ঘষিলে আগুন বের হয়। তুমি যতই নাড়াচাড়া করবে ততই পূর্ণ হবে। দীক্ষা নিয়ে যদি ঘরে বসে থাকেন তাহলে তোমার কোনো পুণ্য হবে না। দেখবেন আমাদের সনাতন ধর্মে সনাতন ঘরে অনেকের আছে, কেউ যদি একটি কন্যা বিবাহ দিয়েছেন, ওই সময় একটি গীতা যদি উপহার হিসাবে দেয় শ্বশুর বাড়িতে যাওয়ার সময়, ওই যেদিন আসনের ঘরে রেখেছিল নতুন পুত্রবধূ, ওই দিন দেখেছিল গীতাটা। যদি কেউ বলে আসন থেকে গীতাটা এনে দাও, দেখবেন যেদিন রেখেছিল ওই দিন ধরেছেন, তারপর থেকে গীতার উপরে ধুলো বালু পড়তে পড়তে কি হয়ে গেছেন, গীতার চিহ্ন মুছে গেছেন। তাহলে আমাদের সনাতন ধর্মে যারা মাতৃ মণ্ডলী আছেন, মাতৃরা আছেন, গীতা কুরুক্ষেত্রের মাঠের মধ্যে রচিত হয়েছেন। ওইখানে কুরুক্ষেত্রের মাঠে কোনো নারী যায় নাই কোথায় যুদ্ধ করার জন্য, কিন্তু গীতাতে নারীকে প্রাধান্য দিয়েছে। কোথায়? গীতার মাহাত্ম্যতে এসেছেন। গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যার্থী শূন্য মুক্তি গৃহিণী। ওইখানে কত নারীর নাম আছে আপনারা পরে দেখবেন, কতজন সতী নারী নাম আছে আপনারা পরে দেখবেন। কারণ এগুলো ব্যাখ্যা করতে গেলে আজকের দিন রাত বছর সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু গীতার কথা শেষ হবে না। তাই আপনারা পরে দেখবেন গীতায় কি বলেছেন, সতী নারীর নাম উল্লেখ করেছেন কোথায়? শ্রীমদ্ ভগবত গীতার মাহাত্ম্যতে গঙ্গা গীতা সসাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী। তাহলে কেন করেছেন? সতী নারীর প্রতি যেন পর্বতর সুরা, অসতী নারীর প্রতি যেন বাঙ্গানুকার গুড়া। তাই ফান হাইয়া যে নারী জিবার আগা চাই, সে তো অসতী নারী আলগা চিনা যায়। দুবাইয়া হাটে নারী শুক্রা গাইয়া চাই, সে তো অসতী নারী আলগা চিনা যায়। স্বামীরে হয় উড়া বেড়া, শ্বশুর শাশুড়ি হয় তুই, সে তো অসতী নারী আলগা চিনা যায়। স্বামীর আগে যে নারী হানাই হয়, সে তো অসতী নারী আলগা চিনা যায়। স্বামীর হয় ওরা বেড়া, শ্বশুর শ্বশুরের হয় তুই, সে তো অসতী নারী আলগা চিনা যায়। উঠান ফুরি যে নারী দক্ষিণ দিকে টালায়, সে নারীর স্বামী থাকিলে বিদেশ মারা যায়। স্নান করে যে নারী চুলের আগার ফানি ভূমিতে ফেলায়, সে নারীর পুত্র সন্তান বিদেশ মারা যায়। স্নান করে যে নারী হরর আসলের ফানি ফাইয়েতে ফেলায়, সে নারীর পুত্র সন্তান গর্ভত মারা যায়। গোতালের গো নারীর খোসাইয়া গায়ে করে গিন, ও সেই নারীর সংসার ভবে তাকে আড়াই।
হরি হরি বল, হরি বল হরি বল।
তাই গীতা সবার জন্য। গীতা কার জন্য? সবার জন্য। গীতা আমার তোমার,
গীতা আমার তোমার, গীতা আমার তোমার,
হরয়ে নম কৃষ্ণ যাদবাই নম।
গীতা আমার তোমার,
গীতা আবার যাদবাই মাধবাই কেশবাই নম।
গীতা আমার তোমার,
গীতা রে গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গীতা আমার তোমার,
বার গিরিধারে গোপীনাথ মদন মোহন।
গীতা আমার তোমার,
আবার শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
গীতা আমার তোমার,
বার হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা,
গীতা আমার তোমার,
বার শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ,
ও গীতা আমার তোমার,
শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
গীতা আমার তোমার,
আইয়া গোসাই করি চরণে বন্দন,
গীতা আমার তোমার,
যাহা হইতে বিঘ্ন নাশে অভীষ্ট পূরণ।
গীতা আমার তোমার,
আরে এস গোসাই করি চরণে বন্দন,
গীতা আমার তোমার,
এই এস গোসাই করি মুই তার দাস।
গীতা আমার তোমার,
আবার তা সবার পদের মোর ভ্রান্ত গ্রাস,
গীতা আমার তোমার,
যা তাদর শ্রবণে সেবী ভক্তের সঙ্গে বাস।
গীতা আমার তোমার,
আচ্ছা জনমে জনমে হয় এই অবিলাস।
গীতা আমার তোমার,
আচ্ছা এস গোসাই করি মুই তার দাস।
গীতা আমার তোমার,
আচ্ছা এস গোসাই যার ব্রজ কল্যাণ বাস।
ও গীতা আমার তোমার,
আচ্ছা রাধা কৃষ্ণ নিত্যালীলা করিলেন প্রকাশ।
ও গীতা আমার তোমার,
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন।
গীতা আমার তোমার,
আচ্ছা শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
গীতা আমার তোমার,
আচ্ছা শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়াস।
গীতা আমার তোমার,
আরে নাম সংকীর্তন করে নরম উত্তম দাস।
গীতা আমার তোমার।
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া
শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্মচরিয়া
করে নাম সংকীর্তন করে নর উত্তম দাস।
নাম সতী
হরি
হরি বল হরি।
জগৎ গুরু চিন্তাহারি প্রেমানন্দে নিতাই সীতারাম প্রেমানন্দে।
হরি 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 হরি।